আপনি যদি দূরে কোথাও ঘুরতে যান, এমন জায়গায় ঘুরতে গেলেন বা এমন জায়গায় ভ্রমণে চলে গেলেন, সেখানে মোবাইল ফোনে জরুরি কথা বলার সময় হঠাৎ হঠাৎ ফোনে নেটওয়ার্ক চলে যায়, আবার নেটওয়ার্ক চলে আসে। তো আপনি যদি এরকম বিপর্যয়ে পড়ে থাকেন, যদি এরকম প্রবলেম বা মোবাইল ফোনে নেটওয়ার্কের সমস্যা হয়ে থাকে, তাহলে কিভাবে এই সমস্যাটির সমাধান করবেন? তো এর জন্য ফোনের সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করব। প্রথমে দেখতে পাবেন এরোপ্লেন মোড, এর নিচে দেখতে পাচ্ছেন ওয়াইফাই, এরপর দেখতে পাচ্ছেন dual SIMs and mobile network, এখানে ক্লিক করব। তো এরপর একটু নিচের দিকে দেখতে পাবেন নেটওয়ার্ক মোড, এখানে ক্লিক করব। এরপর 2 নম্বরে দেখতে পাচ্ছেন 3G 2G, এই অপশনটি সিলেক্ট করব। তো এরপর থেকে যখন আপনার মোবাইল ফোনে নেটওয়ার্কের প্রবলেম হবে বা সমস্যা হবে, তখন সাথে সাথে এই সেটিংসটি অন করে দিবেন, অর্থাৎ 2G এবং 3G করে দিবেন। তাহলে কিন্তু মোবাইল ফোনে কথা বলার সময় আর কখনো নেটওয়ার্ক চলে যাবে না এবং কথা বলার সময় ক্লিয়ার শুনতে পাবেন।